ইব্রাহিম খলিল রহমান হুজুর আমাকে গতকাল পিটান দিয়ে আমার হাত ভেঙে ফেলছে আছাড় দিয়ে, তারপরে সে আমাকে এক মাস ধরে মারতেছে।
এরকমের যদি সঠিক বিচার না পাই, বাচ্চাদের মাইরা এরকম হাত ভাঙিয়ে সামনে নিয়ে বসে রাখছে। সকাল 7টায় হাত ভাঙছে, 10টার সময় আমি বাচ্চা খোঁজ নিয়ে দেখি এই অবস্থা। তাহলে এরমের আমরা বাচ্চা ওখানে কিভাবে দিব পড়বে? বিচার যদি না হয় সঠিক, তা আমরা এখানে দিব না।
কে আপনার?
আমার নাতি।
পড়া না হলে সব ছাত্রদের হুজুর বেত দিয়ে পিটায়। গতকালকে এক ছাত্র পিটাইছে, পরে তার হাত ভেঙে যায়। তারপর আমরা দেখতে যাই, তারপর দেখি তার শরীরে অনেক দাগ।
গত রমজান থেকে উনি ক্লাস শুরু করেছেন। রমজান থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের ছেলেদের লেখাপড়া, আদব আখলাক এদিকের যথেষ্ট উন্নয়ন হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে শাসনের দিক থেকে গত কয়দিন আগে, 2-3 দিন আগে আমাদের হেফজ বিভাগের ছাত্র হামিম নামে একটি ছেলে আছে, আমাদের নাতি লাগে, অত্যন্ত ভদ্র এবং সে অত্যন্ত মেধাবী। তো সেখানে হুজুর শাসন করতে গিয়ে তার উপরে অতিরিক্ত শাসন করেছে, যেটা আমি শরীয়তের দৃষ্টিতেও অতটুকু বাচ্চা তার উপরে এই ধরনের শাসন কাম্য না। আর দুনিয়ার আইনগত দিক থেকেও বোধহয় এটা ভালো হয় নাই, যার কারণে এরকম ছেলেদের মাদ্রাসার উন্নয়ন চাই, ছেলেদেরও উন্নয়ন চাই, কিন্তু একটা ছেলের উপরে এই ধরনের জুলুম, এটা আমি গিয়ে হামিমকে দেখেছি, মুরব্বীরা আমরা সহ মাদ্রাসার পক্ষ থেকে গেছি, মাদ্রাসার সাথী যারা ছেলেরা ছিল তারাও সেখানে গেছে দেখতে, আমরা দেখে আসছি। তো আমরা বলে আসছি যে আগামীকালকে মাদ্রাসার যারা আছে আমরা বসে আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ ওনার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব, যাতে করে আগামী দিন আমাদের এই বাচ্চারা যেন এরকম নির্যাতনের শিকার না হয়। আসসালামু।
আমাকে নিয়োগ দিচ্ছে হাফিজ সাহেব হুজুর।
ওই হুজুরের নামটা কি যে মারছে?
যে হুজুরের নাম হচ্ছে হাফিজ মোহাম্মদ ইব্রাহিম খলিল।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রাজশাহী।
রাজশাহী।
জি।